আসসালামু আলাইকুম, Bd slingshot king channel এবং পেজের পক্ষ থেকে আপনাদের জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। বেশ কয়েকটা স্লিংশটের মডেল নিয়ে আসছে আমি আপনাদের মাঝে। তো এখন আমি যে ভিডিওটা, যে গুলতি নিয়ে কথা বলবো, এটা হলো প্লাস্টিক বডির একটা গুলতি, ব্ল্যাক ফাইবার। চমৎকার এই মডেলের গুলতি পাবেন আপনারা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে। এটারই বিস্তারিত বলা যাক। তো আমার হাতে যেটা দেখতে পাচ্ছেন এটা পুরোটাই প্লাস্টিক। অনেকে আবার ফাইবার বললে বোঝে না, তো এটা মূলত প্লাস্টিক বডির একটা গুলতি। গুলতির সাথে laser light, target point, water level এবং একটা প্র্যাকটিস রাবার থাকবে দশমিক ফাইভ জিরো মিলিমিটারের। এগুলো দিয়ে আপনারা ছোট ছোট বল খুব সুন্দরভাবে প্র্যাকটিস করতে পারবেন। আপনারা চাইলে এর থেকেও হার্ড রাবারগুলো ব্যবহার করতে পারবেন, কিন্তু সেগুলো এক্সট্রাভাবে আপনারা নিতে পারবেন যে কোনো ব্র্যান্ডের রাবার। আর এই গুলতিটা মূলত এইট সেন্টিমিটারের, এই কর্নার টু এই কর্নার এইট সেন্টিমিটার, মাঝখানে ইউশেপটা হলো ফোর সেন্টিমিটার। এটার থিকনেসটা দেখেন তাহলে বুঝতে পারবেন। অনেকে বলে যে ভাই প্লাস্টিক বডি কি ভেঙে যায়? ভাই এগুলো আপনার হার্ড একদম নর্মাল ইউজে কিছু হবে না, তবে প্রফেশনালি যারা নেবেন তাদের ক্ষেত্রে এটা না নেওয়াটাই বেটার। তবে এটা অনেক মোটা একটা প্লাস্টিক, যার ফলে ভেঙে যাওয়ার কোনো সম্ভাবনা নাই, যদি না খুবই জোরে আঘাত না লাগে। আর যারা কেয়ারফুলি ব্যবহার করতে ব্যবহার করতে চান তারা নিতে পারেন, কারণ কেয়ারফুলি ব্যবহারই করলে এগুলা কখনো এইভাবে নষ্ট হওয়ার কোনো সম্ভাবনা নাই। স্টকে বেশ কিছু পিস আছে, দশজনকে দিতে পারবো, যাদের যেটা পছন্দ হয় নিতে পারবেন সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে। তবে ক্যাশ অন ডেলিভারির ক্ষেত্রে আমি বরাবর যে কথাটা বলে রাখি, আমাকে অর্ডার করার ক্ষেত্রে অবশ্যই কুরিয়ার সার্ভিস চার্জ একশো পঞ্চাশ টাকা আগে দিতে হবে, বাকি টাকা আপনারা প্রোডাক্ট হাতে বরাবর পরিশোধ করবেন। আপনাদের বিশ্বাসের সুবিধার্থে ডেসক্রিপশনে আমার ফেসবুক পেজের লিঙ্ক থাকবে, Bd slingshot king page থেকে ভিজিট করে আসবেন, যেখানে অসংখ্য রিভিউ ভিডিও আছে, দেখে আসবেন। যদি ভালো লাগে দেন অর্ডারটা কনফার্ম করবেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।